হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আজকে একটি নতুন প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। এটির নাম হচ্ছে Sarozar 2mg tablet. এটি আমাদের দেশে বিকন ফার্মাসিউটিক্যালস উৎপাদন করে থাকে। এটি কি কি কাজে ব্যবহার করা হয় এবং কেন খাবেন বিস্তারিত আলোচনা করব। তার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। Sarozar হলো একটি ওষুধ যা প্রধানত ডায়াবেটিক্স ও লিপিড ডিসঅর্ডারে নিয়ন্ত্রণ করতে ব্যবহৃত হয়। এটি একটি ডুয়েল PPAR AY agonist, যার মানে হলো একটি দুটি ধরনের পরমাণু রিসেপ্টরের PPAR-α এবং PPAR-γ উপর কাজ করে। এর কাজগুলো হলো ট্রাইগ্লিসারাইড কমায়, এটি রক্তের ট্রাইগ্লিসারাইডের মাত্রা উল্লেখযোগ্যভাবে কমায়। HDL ভালো Cholesterol বাড়ায়, ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, ফলে type 2 ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। লিভার ফাংশন উন্নতি আনে, বিশেষ করে NAFLD বা NASH রোগীদের ক্ষেত্রে উপকারী। টাইপ 2 ডায়াবেটিক্স, যাদের রক্তে সুগার নিয়ন্ত্রণে রাখতে সমস্যা হয় এবং একই সঙ্গে তাদের লিপিড প্রোফাইল খারাপ থাকে, যেমন উচ্চ ট্রাইগ্লিসারাইড, তাদের ক্ষেত্রে এটি খুবই কার্যকর। ডিসলিপিডেমিয়া, বিশেষ করে হাইপার ট্রাইগ্লিসারাইডেমিয়া অর্থ রক্তের ট্রাইগ্লিসারাইড বেশি, এটি কমাতে Sarozar খুবই উপকারী। Non alcoholic fatty liver disease, যাদের লিভারে চর্বি জমেছে এবং লিভার এনজাইম SGPT, SGOT বেড়ে গেছে, তাদের ক্ষেত্রে এটি লিভারের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। বন্ধুরা, আমাদের চ্যানেলে আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।